শেষ করে এখন আমরা যাচ্ছি সেন্ট মার্টিনের আকর্ষণীয় দ্বীপ, বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ ছেড়া দ্বীপে। ছেড়া দ্বীপে যাওয়ার জন্য আমরা বাহন হিসাবে মোটরসাইকেল ভাড়া করে নিয়েছি। ভাড়া পড়েছে পাঁচশো টাকা। এখন সময় দুপুর দুইটা, আর আমরা থাকবো সন্ধ্যা পর্যন্ত। সন্ধ্যার সময় আমরা ফোন করলে সে এসে আমাদেরকে নিয়ে যাবে। সেন্ট মার্টিন থেকে ছেড়া দ্বীপের দূরত্ব মাত্র পাঁচ কিলোমিটার। আপনারা চাইলে সাইকেল নিয়েও ছেড়া দ্বীপে যেতে পারেন। সেন্ট মার্টিনে আপনারা সাইকেল ভাড়া নিতে পারবেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে প্রতি ঘন্টা তিরিশ থেকে চল্লিশ টাকা করে। আমি এখন আছি ছেড়া দ্বীপে। মোটরসাইকেলে ছেড়া দ্বীপে আসতে সময় লাগে মাত্র দশ মিনিট, আর সাইকেল নিয়ে আসলে সময় লাগবে বিশ থেকে পঁচিশ মিনিট। ছেড়া দ্বীপে আপনারা যত দূর তাকাবেন শুধু প্রবাল পাথর দেখতে পাবেন। প্রবাল পাথরের সাথে সাথে আপনারা আরো দেখতে পাবেন জেলেদের মাছ ধরা শ্যাম্পান, যেগুলো নিয়ে জেলেরা সাগরে মাছ ধরতে যায়। ছেড়া দ্বীপে আপনারা যত দূর তাকাবেন প্রবাল পাথর দেখতে পাবেন। ছেড়া দ্বীপের মূল সৌন্দর্য হচ্ছে এই প্রবাল পাথর। আপনারা যত দূর তাকাবেন শুধু প্রবাল দেখতে পাবেন। ছেড়াদ্বীপ হলো বাংলাদেশের মানচিত্রে দক্ষিণের সর্বশেষ বিন্দু। এরপরে বাংলাদেশের আর কোনো ভূখণ্ড নেই। ছেড়া অর্থ বিচ্ছিন্ন বা আলাদা। যেহেতু মূল দ্বীপটি ভূখণ্ড থেকে কিছুটা বিচ্ছিন্ন, তাই একে ছেড়াদ্বীপ বলে অভিহিত করা হয়। স্থানীয়রা একে ছেড়া দিয়া বা সিরা দিয়া বলেও ডেকে থাকে। চলুন এবার জেনে নেই প্রবাল সম্পর্কে। প্রবাল হলো অ্যান্থোজোয়া শ্রেণীভুক্ত সামুদ্রিক প্রাণী। এরা সাধারণত কলোনি তৈরি করে বসবাস করে থাকে। কলোনির সমস্ত পলিপ জিনগতভাবে অভিন্ন বা ভিন্ন ভিন্ন হয়ে থাকে। এরা প্রাণী হলেও জীবনের পূর্ণবয়স্ক অবস্থায় সাগরতলে কোনো দৃঢ় তলের উপর গেড়ে বসে বাকি জীবন পার করে দেয় নিশ্চিতভাবে। প্রতিটি প্রবাল পলিপ যেখানে বসে সেখানে নিজের দেহের চারপাশে ক্যালসিয়াম কার্বনেট মিশ্রণের মাধ্যমে শক্ত পাথুরে খোলস বা বহিঃকঙ্কাল তৈরি করে থাকে।
একটি প্রবাল পলিপের মৃত্যুর পরেও খোলসটি রয়ে যায়। এরকম প্রবাল দেহাবশেষের উপর নতুন করে আবার প্রবাল বসতে পারে। এভাবে একটা কলোনি বহু প্রজন্ম ধরে চলার ফলে বড় বড় পাথুরে আকৃতি ধারণ করে। এভাবেই মূলত তৈরি হয় বড় প্রবাল দ্বীপ এবং বড় প্রবাল প্রাচীরের। পৃথিবীর বৃহত্তম প্রবাল প্রাচীর হচ্ছে অস্ট্রেলিয়ার সন্নিকটে গ্রেট ব্যারিয়ার দ্বীপপুঞ্জ।
কেউ কথা রাখেনি, ভালোবাসেনি, কেউ চুপি চুপি পায় কাছে আসেনি, কেউ গোধূলি বেলা দুহাত বাড়িয়ে খুব আদর মেখে আর ডাকেনি, আর ডাকেনি। হাত ছাড়া বাতাস হয়ে তোমায় ভাসাতে চাই, পাল তোলা নৌকায় আবার হারাবো। ঘুম ভাঙা সকাল হয়ে তোমায় হাসাতে চাই, চোখ জোড়া স্বপ্নে উড়ে বেড়াবো।